আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা পাকা আম আর এক কাপ ময়দা দিয়ে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য মুখরোচক এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে যেমন টেস্টি আর বানানো খুবই সহজ। আপনারা চাইলেই পাকা আমের সিজনে একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা পাকা আম নিয়েছি আর পাকা আমের পিসগুলো বার করে নেওয়ার জন্য এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন হয় না, এর ভেতর থেকে পাল্পগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এবারে আমের পিসগুলোকে আমি ডাইরেক্ট মিক্সিতেই নিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা ব্লেন্ড করে নেব। আমি এখানে অল্প করে নাস্তাটা বানাবো, তাই আমি একটা আম নিয়েছি। আপনারা বেশি করে বানাতে চাইলে এখানে কিন্তু বেশি আম নিয়ে নিতে পারেন। এবার আমটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমের পিউরিটা এক সাইডে রেখে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে আমি এখানে নিয়ে নেব 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, অথবা আটা ময়দা দুটোই নিতে পারেন। এবারে ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু আমের পিউরি দিয়ে কিন্তু আমি এটা মেখে নিয়েছিলাম। এর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি খুব দুঃখিত। আর এখানে আমি অল্প অল্প করে আমের পিউরি ময়দার মধ্যে দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। তাছাড়া একেবারে যদি আমের পিউরিটাই ময়দার মধ্যে দিয়ে দেওয়া হয় তবে কিন্তু এই ময়দাটা একদম নরম হয়ে যাবে আর ডোটা কিন্তু ভালো হবে না। তাই অল্প করে আমের পিউরিটা দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। এভাবে শুকনো একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে সুন্দর করে সফট একটা ডো তৈরি করে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আবারও আমি 10 মিনিট পর এটাকে একটু মথে নেব আর ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাছাড়া আমার রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এদিকে ময়দাটাও খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে আর একটা ছুরি দিয়ে লেচি কেটে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সফট বলের মতো করে নেব। আর লেচিটা যখন সফট হয়ে যাবে তখন এর মধ্যে ওপর থেকে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটা ছোট রুটির মতো করে নেব। আর ছোট রুটির মতো করা হয়ে গেলে এর ওপর থেকে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়ার পর এটাকে একটু ভাঁজ দিয়ে নেব। সেই জন্য আমি এক সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে দিলাম, তারপরে আবারও এক সাইড থেকে ভাঁজ দিয়ে অপর দিকটা এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপর এর ওপর থেকে আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে এটাকে একটা পরোটার আকারে বেলে নেব। আপনারা চাইলে এটা গোল করেও বেলে নিতে পারেন, আবার একটু লম্বা করেও বেলে নিতে পারেন। তবে আমি এটা লম্বা করে বেলে নিয়েছি আর খুব বেশি মোটাও হয়নি আর পাতলাও হয়নি। সবগুলো পরোটা কিন্তু আমি বেলে রেখে দিয়েছি।
এবার একে একে আমি কিন্তু পরোটাগুলো ভেজে নেব। সেই জন্য প্যানটা হালকা গরম করে নিয়ে আমি একটা পরোটা এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। একদিকটা ভালো করে সেঁকে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প করে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে চেপে চেপে সেঁকে নিচ্ছি। তবে আমি এখানে তেলের পরিমাণটা একেবারে অল্প দিয়েছি, আপনারা চাইলে একটু তেলটা বাড়িয়ে ওটা ভেজে নিতে পারেন। আর এই পরোটাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু পরোটাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে লো আঁচে খুব ভালো করে চেপে চেপে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এটা একটু লো আঁচে ভেজে নিলে ওপরটা একটু ক্রিস্পি হয় আর খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তাছাড়া এই একই রেসিপিতে কিন্তু আপনারা যদি মনে করেন এখানে ময়দার পরিবর্তে আটা দিয়ে এটাকে আরও একটু হেলদি বানাতে চান, তাহলে কিন্তু এটাকে রুটির মতো খুব ভালো করে সেঁকে নিলে কিন্তু এটা খাওয়া যাবে। এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, আপনারা চাইলে যে কোনো রকম করে এটা বানাতে পারেন। তো আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সবজি বা মাংসের সঙ্গে এটা খেতে পারেন। তাছাড়া সবজি করার ঝামেলা ছাড়াই কিন্তু টমেটো সস দিয়ে খেতে কিন্তু এটা অনেকটাই টেস্টি হয় আর বাচ্চারা কিন্তু অনেকটাই পছন্দ করে খায়। তো আপনারা চাইলে এটা টিফিন রেসিপি বা সকালের নাস্তায় আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।